এই জন্য পৃথিবী ধ্বংসের পূর্ব মুহূর্তে তিনটা ধর্মের মধ্যে যুদ্ধ যে হবে তার বর্ণনা হাদিসে দিচ্ছেন লম্বা হাদিস আমি শুধু সারমর্ম বলি তাহলে এই অঞ্চল এই জায়গার যে কোনো পরিবর্তিত পরিস্থিতির থেকে আমাদের শিক্ষা আছে হাদিসে রসুল্লাহ সাল্ল আলিহাসাল্লাম বলছেন ততদিন পর্যন্ত কি হবে না যতদিন না হদনাহ তোমাদের মধ্যে আর রোমানদের মধ্যে চুক্তি না হচ্ছে তো রোমান এম্পায়ার যে রোমান এম্পায়ারের রাজধানী ছিল আজকের তুরস্কের ইস্তাম্বুল ওমর জিল্লা তালানোর আমলে ওমাইয়া খেলাফতের আমলে আব্বাসী খেলাফতের আমলে মুসলমানেরা কোনো দিন তুরস্ক বিজয় করতে পারেনি তুরস্ক বিজয় হয়েছে উসমানীয় খেলাফতের আমলে তুরস্ক বিজয় হয়েছে এই জন্য আজ মনে হয় তুরস্ক ইসলামী রাষ্ট্র কিন্তু আসলে তুরস্ক ছিল খ্রিস্টানদের হেডকোয়ার্টার রোমান এম্পায়ারের হেডকোয়ার্টার এবং হাদিসের ভাষ্য বলছে হয়তো আবারও তুরস্ক মুসলমানদের হাত ছাড়া হতে পারে কেননা কিয়ামতের পূর্ব মুহূর্তে আল্লাহ নবী বলছেন ফাতেহা কনস্টান্টিনিপোল বিজয় হবে ইস্তাম্বুল বিজয় হবে ইস্তাম্বুল তো এখনই মুসলমানদের হাতে আছে তাহলে কিভাবে মুসলমানেরা বিজয় করবে কিয়ামতের পূর্ব মুহূর্তে তো আমি যেটি বলছিলাম যে এই জেরুজালেমের গুরুত্ব বুঝানোর জন্য যে কিয়ামতের পূর্ব মুহূর্তে রোমান খ্রিস্টানদের সাথে মুসলমানদের চুক্তি হবে চুক্তির ভিত্তিতে রোমান খ্রিস্টান এবং মুসলমানেরা এক তৃতীয় পক্ষের বিরুদ্ধে যুদ্ধ করবে সেই তৃতীয় পক্ষ কারা হবে সম্ভাব্য ইহুদিরা হতে পারে আরো অন্য কেউ হতে পারে কিন্তু সম্ভাব্য সমূহ সম্ভাবনা আছে যে তৃতীয় পক্ষ হবে ইহুদিরা রোমান খ্রিস্টান আর মুসলমানের একত্রিত হয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ করে এবং এই যুদ্ধে বিজয় হয় এই যুদ্ধে বিজয় হওয়ার পর একজন খ্রিস্টান এভাবে কুরুশ উত্তোলন করে বলবে যে কুরুশের বিজয় হোক বা কুরুশের কারণে আমরা বিজয়ী হয়েছি তখন আরাক মুসলমান লাভ দিয়ে উঠে সে কুরুশকে ভেঙে দিবে যখন আরাক মুসলমান লাভ দিয়ে উঠে ক্রুশকে ভেঙে দিবে তাকবীর ধ্বনি দিবে তখন খ্রিস্টান এবং মুসলমানের যে চুক্তি হয়েছিল চুক্তি লঙ্ঘন তারা মুখোমুখি দাঁড়িয়ে যাবে যুদ্ধের জন্য যখন খ্রিস্টান এবং মুসলমানেরা মুখোমুখি দাঁড়িয়ে যাবে যুদ্ধের জন্য আর তারা উভয় জনবহুল খ্রিস্টানরা আজকেও জনবহুল সেই দিনও জনবহুল থাকে আশিটা পতাকার অধীনে তারা একত্রিত হবে এক এক পতাকার অধীনে বারো হাজার করে সৈন্য বাহিনী থাকবে এই আশিটা পতাকার অধীনে বারো হাজার করে সৈন্যবাহিনী নিয়ে যখন তারা একত্রিত হবে তখন প্রায় দশ লক্ষের কাছাকাছি তখন যে যুদ্ধ হবে এই যুদ্ধের বর্ণনা দিতে গিয়ে দুটা বাক্য মনে রাখার মতো একটা হচ্ছে যে একটা পরিবারে যদি একশো জন সদস্য থাকে তো নিরানব্বই জন মারা যাবে একজন বেঁচে থাকে একটা হচ্ছে একটা পাখি যদি আকাশে উঠতেই থাকে তো এক মাস উঠতে থাকলেও সে লাশ ছাড়া আর কিছু পাবে না এত ভয়ংকর যুদ্ধ হবে এবং এত বেশি পরিমাণে মানুষ মারা যাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মত একদিন তিন ভাগে বিভক্ত হবে এক ভাগ যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাবে যাদের তওবা আল্লাহ কোনোদিন কবুল করবেন না যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাওয়া কবিরা গুনাহের লিস্টে প্রায় প্রত্যেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কবিরা গুনাহের লিস্ট করেছেন শির করা জেনা করা নিরাপরাধ মানুষকে হত্যা করা সুদ খাওয়া তখন বেশিরভাগ হাদিসে একটা বড় কবিরা গুনাহ আছে জিহাদের মাঠ থেকে পালিয়ে যাওয়া এটা অনেক বড় কবিরা গুনাহ তো একদল উম্মত সেই দিন জিহাদের মাঠ থেকে পালিয়ে যাবে এদের তো বা আল্লাহ কোনোদিন কবুল একদল উম্মত ওই যুদ্ধে শহীদ হবে এরা হবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শহীদ আর আরেক দল উম্মত ওই যুদ্ধে বিজয়ী হবে তারা আর কিয়ামত পর্যন্ত কোনোদিন ফেতনায় পতিত হবে না আল্লাহ যারা বিজয়ী হবে এই যুদ্ধগুলো কোথায় সংঘটিত হবে এই যুদ্ধ সংঘটিত হওয়ার যে জায়গাগুলো রসুল্লাহ সাল্লা সাল্লাম বলছেন এগুলো সব সিরিয়া তথা সিরিয়া বলতে আমরা বুঝি ফিলিস্তিন ইসরায়েল জর্ডান আজকের সিরিয়া সব মিলিয়ে তো এই যুদ্ধ সংগঠিত হবে সিরিয়াতে আমাক এবং দাবেক নামক জায়গায় রোমান রাজ বাহিনী সমাবেশ ঘটাবে এই আমাক এবং দাবেক হচ্ছে সিরিয়ার তুরস্কের সীমান্তবর্তী অঞ্চল আর ঘুতা নামক জায়গায় মুসলমানদের হেডকোয়ার্টার হবে এটা হচ্ছে দেমাস্কের নিকটবর্তী অঞ্চল তাহলে সিরিয়ার গুরুত্ব কিয়ামতের পূর্ব মুহূর্তে সংঘটিত হওয়া প্রত্যেকটা ঘটনার সাথে আছে এখানে আরও একটি বিষয় আপনাদের মনে রাখতে হবে কেন সিরিয়ার গুরুত্ব আছে এই জন্য গুরুত্ব আছে যে মক্কা এবং মদিনা ফেতনা থেকে মাহফুজ এমনকি দাজ্জালের ফেতনা পর্যন্ত মক্কা মদিনায় প্রবেশ করবে না তাহলে মক্কা এবং মদিনায় মারামারি হওয়ার কোনো প্রশ্নই নাই গণ্ডগোল যুদ্ধবিগ্রহর কোনো প্রশ্নই নাই এই জন্য রাজনৈতিকভাবে আর কোনো দিন রাজধানী মদিনায় ফিরে যায় খোলাফায়ের আশি পর থেকে নিয়ে আজ পর্যন্ত আজ চোদ্দশো বছর পার হয়ে গেছে রাজনৈতিকভাবে কোনো শাসন আমলের রাজধানী আর কিয়ামত পর্যন্ত ফেতনা থেকে মাহফুজ দাজ্জালের ফেতনা থেকে মাহফুজ তাহলে হবে কোথায় হবে তৃতীয় পবিত্রতম মসজিদ তৃতীয় পবিত্রতম জায়গা যেখানে এবাদতের জন্য সফর করা যায় এবাদতের জন্য পৃথিবীর তিনটা জায়গা বাদে বাকি যে কোনো জায়গায় এবাদতের উদ্দেশ্যে সফর করলে গুণা হবে কেউ যদি বলে আমি দারুল দেওবান যাবো মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় যাব আজহার বিশ্ববিদ্যালয় যাবো কি কেউ যদি নিয়ত করে যে আমি নবীর কবর দেখতে যাব তাহলে কিছু নেকি পেতে পারি এই নিয়েতে যদি যাই গুণা হবে মসজিদের সালা সালাত করব এই নিয়েতে যাবে নেকি পাবে মসজিদের নববীতে চলে এসেছি তাই আল্লাহর নবীর কবর জিয়ারত করব এটা ভিন্ন কথা কিন্তু আমার নিয়ত যে আমি মসজিদে নবমীতে যাব এই সফরে নেকি আছে তাহলে এরকম তিনটে জায়গা আছে যে তিনটে জায়গায় ইবাদতের উদ্দেশ্যে সফর করা যায় তার তিন নাম্বার জায়গা মসজিদ আকসা আজ থেকে আশি নব্বই বছর আগে একজন হাজি যখন ভারত পাকিস্তান আফগানিস্তান বাংলাদেশ থেকে চলত তখন সেই হাজির পক্ষে এটি সহজ ছিল যারা বাই রোড যাতায়াত করত অথবা যারা সমুদ্র পথেও যাতায়াত করতো তারা চেষ্টা করত একসাথে তিনটা মসজিদই দেখে আসতেন যেমন এখন আপনারা গেলে দুই মসজিদ দেখেন তৃতীয় মসজিদে কিন্তু যাওয়ার সুযোগ হয় এটা আল্লাহ পক্ষ থেকে আমাদেরকে স্মান করে রেখেছে বঞ্চিত করে রেখেছে উম্মতে মোহাম্মদের গুনাহের কারণে উম্মতে মুহাম্মাদের তাকওয়া এবং পরহেজগারিতার অভাবের কারণে তৃতীয় পবিত্রতম মসজিদ থেকে বঞ্চিত যেখানে আমাদের পূর্বপুরুষরা সালাত আদায় করার সুযোগ পেতে কিন্তু আমরা পাই না যাওয়ার সুযোগ পেতে কিন্তু আমরা পাই আল্লাহ আমাদের বঞ্চিত করে রেখেছে সত্তর বছরের বেশি কাল সম্মানিত উপস্থিত এবং এই লুদ নামক দরজায় ঈসা আলাই সালাম দাজ্জালকে হত্যা করবে সুতরাং এই অঞ্চলে যা সংঘটিত হবে তার গুরুত্ব সীমাহীন অপরিসীম এবং অপরিহার্য এখান থেকে আমাদের শিক্ষা এই বিশাল ইতিহাস থেকে আমাদের শিক্ষা হচ্ছে এই যে জেরুজালেম যে মসজিদ আকসা মুসলমানেরা দুইবার বিজয় করেছে একবার ওমর ফারুক আর একবার সুলতান ওমর ফারুক রাহিমাহুল্লাহ আনহু যখন জেরুজালেম বিজয় করেন আবু ওবাই ইবনুল জাররাহ যখন তার নিকটে চিঠি লেখেন চার হাজার সাহাবি সেই দিন উপস্থিত ছিলেন কি চিঠি লেখেন যে পাদ্রীরা চাবি হস্তান্তর করবে না আমিরুল মুমিনিন খালিফাতুল মুসলিমিন না তো আমিরুল মোমিন খালিফাতুল মুসলিমিন আসছেন অসংখ্য পাদ্রী পৃথিবীর রোমান এম্পায়ারের সবচেয়ে বড় তীর্থস্থল জেরুজালেমের বড় বড় পাদ্রীরা বসে আছে অনেক বড় পাওয়ারফুল জায়গা জেরুজালেম সেই পাওয়ারফুল জায়গায় বড় বড় পাদ্রীরা বসে আছে তাদের তারা অপেক্ষায় আছে আমিরুল মোমিন খালিফুদুল মুসলিমিন আসবে আর তিনি প্রবেশ করছেন তখন তিনি উটের রশি ধরে টানছেন তো মানুষ তো সন্দেহে পড়ে গেছে কে খালিফা আর কে চাকর কিন্তু আবু তো চিনেন যে ইনি আমাদের খালিফা তো উনি হন্তদন্ত হয়ে ছুটে এসেছেন আমিরুল মোমিন করেছেন লাইয়ুরো ইনার রোমান কিল্লা। আমাদের দিকে রোমানেরা অপমানের দৃষ্টিতে তাকিয়ে আছে দেখো মুসলমানদের নেতার অবস্থা দেখো ঠাট্টা করছে তখন অমর রাজন আল্লাহ আমাদেরকে সম্মান দিয়েছে আমরা ছিলাম মরুভূমির রাখাল পৃথিবীর কেউ আমাদের চিন্তনা জাহেলি যুগে কেউ আমাদের চিন্তনা আর আজকে আমি ওমর জেরুজালেম বিজয় করছি আমার কাছে কল্পনারও বাইরে স্বপ্নেরও বাইরে এই যে কল্পনা এবং স্বপ্নেরও বাইরে মরুভূমির এক রাখালকে উঠিয়ে নিয়ে এসে আল্লাহ অর্ধ পৃথিবীর শাসক বানিয়ে দিলেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রোমান এম্পায়ারের নিকট থেকে জেরুজালেম ছিনিয়ে নিচ্ছেন আমিরুল মমিন খালিফাতুল মুস্তিমিন এই যে সম্মান এই যে মর্যাদা এইটা অর্জন আমরা জামা কাপড়, রং ঢিচাং বুদ্ধিমত্তা চালাকি কৌশল এগুলো দিয়ে অর্জন করিনি এটা আমরা অর্জন করেছি ইসলামের অনুসরণ পবিত্র কোরআনের অনুসরণ হাদিসের অনুসরণের ভিত্তিতে আল্লাহ আল্লাহ এইটা হচ্ছে মুসলমানদের জন্য শিক্ষা যে আজকে মুসলমানেরা জেরুজালেমে যেতে পারে না কেন মসজিদে আফসায় যেতে পারে না কেন বঞ্চিত কেন আর ওমর ফারুককে আল্লাহ মসজিদে আফসা বিজয় করার মতো সম্মান কেন দিয়েছিলেন আর আমরা বঞ্চিত কেন আমরা ইসলাম থেকে পবিত্র কোরআন থেকে বহু দূরে চলে গেছি আমল আখলা আকিদা। সেই আলোচনায় আমি এখনই কিছুক্ষণের মধ্যে ঢুকবো তার আগে এবং তিনিও এই বিজয়ের ক্ষেত্রে তার ইতিহাসও আমি আমার বই বিস্তারিত আমার একটি বই আছে ফিলিস্তিন ও সমসাময়িক মুসলিম বিশ্ব এখানে বিস্তারিত বর্ণনা দেওয়া আছে উনি কিভাবে বিজয় করলেন ভিত্তিনের যুদ্ধ কি হলো সেখানকারও সারমর্ম হচ্ছে তাকোয়া পরহেজগারিতা আল্লাহ ভরসা মুসলমানেরা কোন যুদ্ধ শক্তি সামর্থ্য দিয়ে লড়েছে এর প্রমাণ আমি ইতিহাসে খুঁজে পাই ওয়ালিদ মুতার যুদ্ধে লড়াই করছেন কয়েক লক্ষ সেনাবাহিনীর বিরুদ্ধে তখনও খালিদ বিন ওয়ালিদের কাছে শক্তি সামর্থ্য খুব বেশি সেনাবাহিনীর সদস্য সংখ্যা খুব বেশি এটা জানা নাই হিত্তিনের যুদ্ধে সুলতান সালাহিন আইউবি ইউরোপিয়ানদের বিরুদ্ধে যুদ্ধ করছে ক্রুসেডারদের বিরুদ্ধে যুদ্ধ করছে তখনও সুলতান সালাহিন আইবির কাছে টাকা পয়সা ধন দৌলত কৌশল সেনাবাহিনী খুবই শক্তিশালী এটা প্রমাণ খুঁজে পাওয়া যায় বেশিরভাগ যুদ্ধে মুসলমানেরা দুর্বল কিন্তু তাহলে বিজয় কেন আল্লাহর সাথে সম্পর্ক গভীর সম্পর্ক আল্লাহ সুবানতলার তালার উপর আস্থা ভরসা এবং বিশ্বাস এই জায়গায় মুসলমানদের সবচেয়ে বড় বিচ্যুতিটা কোথায় ঘটেছে আমি যতবার এই জেরুজালেম নিয়ে পড়াশোনা করতে গেছি এবং আমার ইউরোপ সফর এবং ঔপনিবেশিক শাসন আমলের আমাদের উপর প্রভাব এই তিনটে জিনিসকে যখন সারমর্ম করেছি তখন আমার মনে হয়েছে আমি আমার বহু বক্তব্য বলেছি যে ফেরাউনের যুগের বানু ইসরাইল আর আজকের যুগের মুসলমান এক আবারও ইসরা মুসাল যুগের বানু ইসরাইল আর এখনকার বানু ইসমাইল এক এবং এই বিশ্বাসটা আমার দৃঢ় হয়েছে কিভাবে সেটা বলি আপনি যখন সুরা বাকারা পড়বেন সুরা বাকারাতে আল্লাহ সুবান লম্বা সময় যাবত বানু ইসরাইলের ঘটনা বলেছে তো আমি নিজেও এর উত্তর খুঁজে পেতাম না যে একটা গোত্রের ঘটনা এত বিস্তারিত বলার দরকার কি এক বানু ইসরায়েলের ঘটনা দিয়ে কোরআন পরিপূর্ণ করা আছে এত বিস্তারিত কেন নিশ্চয় বানু ইসরায়েলের ঘটনার উম্মতে মোহাম্মদের সাথে কোনো কাজ আছে বানু ইসমাইল তথা আমাদের সাথে বানু ইসরায়েলের ঘটনার কোনো কাজ আছে এই জন্য আল্লাহ বানু ঘটনা এত বিস্তারিত দিয়ে এবং বানু পড়লে আপনি দেখবেন তারা কতটা ছোট মন মানসিকতার কতটা হীন এবং কতটা সংকীর্ণ চিন্তার অধিকারী ছিল তার দুই একটা উদাহরণ বলি বেশি না বললেও সুরাব আকার বিস্তারিত পাবেন আমার ওই বইয়ের মধ্যে আরো বিস্তারিত পাবেন দুই একটা কি এই বানু ইসরাইল চোখের সামনে দেখলো যে আল্লাহ ফেরাউনের মতো জালেম শাসককে তাদের চোখের সামনে ডুবিয়ে দিলেন বানু ইসরায়েলের লোকেরা চোখের সামনে দেখেছে যে ফেরাউন ডুবে যাচ্ছে নিজে চোখে দেখেছে কোন ফেরাউন ফেরাউন যেই তাদের ছেলে সন্তানদের জবাই করতাবনা এই সেই ফেরাউন যে তোমাদের ছেলে সন্তানদের জবাই করতো মেয়ে সন্তানদের বাঁচিয়ে রাখতো এই ভয়ঙ্কর ফেরাউনকে চোখের সামনে ডুবতে দেখেও এই বানু ইসরায়েল মুসা আলাইসাল্তুয়াসাল্লাম কি বলছেন ন্যান্ন ওমেন এলাকা হ্যাঁল্লাহ জাহারাতান মুসা তোমার প্রতি ইমান আনেন করব না যতক্ষণ না প্রকাশ্যে আল্লাহকে না দেখছি বলে নওযুলা এর চেয়ে বড় প্রকাশ্যে আল্লাহকে কি দেখবি চোখের সামনে ফেরাউন ডুবে গেল তাহলে কত বড় নিমক হারাম সংকীর্ণ চিন্তার একটি জাতি হলে মুসা আলাইহিস বলতে পারে তোমার তাওরাতে বিশ্বাস স্থাপন করি না তোমার আল্লাহকে সরাসরি দেখতে চাই এরকম অসংক ঘটনা আল্লাহ তুলে ধরেছে লানাসবিরু আলা তুআমিন ওয়াহিদ ফাদউ লানা রাব্বাক আল্লাহ তাদের জন্য আকাশ থেকে খাবার পাঠাতেন মান্না সলওয়া তো তারা মুসা আলাইহিস বলছে এক খাবার প্রতিদিন ভালো লাগে না তোমার আল্লাহকে বলো যেন জমিন থেকে চাল ডাল গম পেঁয়াজ রসুন এগুলো উৎপন্ন করে এই এক খাবার ভালো লাগে না তখন আল্লাহ বলছে ঠিক আছে এই চাল ডাল রসুন যখন চাও তাহলে সবুজ ভূমিতে যাও এগুলো হবে না এই ঘটনাগুলো মরুভূমিতে ওই জমি আজও মরুভূমি আপনি আজকের মিশরে গিয়ে যদি তুর পাহাড় ঘুরতে যান যে তুর পাহাড়ের পাদদেশে ঘটনাগুলো ঘটছে এর চারপাশ শত শত কিলোমিটার মরুভূমি যেটাকে বলা হয় সিনাই মরুভূমি এই মরুভূমির মধ্যে চল্লিশ বছর বানি ঘুরপাক খেয়েছে তাহলে তো এই মরুভূমি পার হয়ে যেখানে সবুজ শ্যামাল এলাকা আছে ওইটা বিজয় করতে হবে ওখানে যাও জেহাদ করোহাতে যুদ্ধ করেন আমরা যুদ্ধ করতে পারবো তাহলে যাদের জন্য আল্লাহ পাথর ফেটে বারোটা ধারা তৈরি করলেন তাদের জন্য তাদের চোখের সামনে ওই জিস্তাসকা মোসালি কৌমি ফুল ফাঞ্জারত মিন হুসনাতা আশারাত আইনা যখন মুসারক ক মুসারকিব মুসারক ও মুসাকে বলেছিল পানি দাও মরুভূমিতে পানি নাই আর সমুদ্রের লবণাক্ত পানি খাওয়া যায় না এই মরুভূমির পাশে এই তুর পাহাড়ের পাশে লোহিত সাগর এই সব লবণাক্ত পানি খাওয়া যায় না পানির ব্যবস্থা করো তখন আমি মুসাকে বললাম মুসা লাঠি দিয়ে পাথরে আঘাত করো পাথরে আঘাত করলো বারোটা ঝর্ণা তৈরি হলো তাদের চত্রিশম খাবারের ব্যবস্থা কোথায় হবে মরুভূমিতে খাবার নাই জান্নাত থেকে খাবার আছে তাহলে জান্নাত থেকে খাবার আসে পাথর থেকে পানি বের হয় দেখেছে চোখের সামনে তারপর আল্লাহ বলতেছে যাও যুদ্ধ করো বলে তুমি আর তোমার তখন আমার চিন্তা চেতনা এবং আমার গবেষণা ইসরাইলের এই যে বানু বিশাল ঘটনা আল্লাহ কোরআনে উল্লেখ করছে মানে একদিন উম্মতে মহাম্মাদী এদের মতো হয়ে যাবে মানে একদিন উম্মতে মুহাম্মাদি বানু ইসমাইল বানু ইসরাইলের মতো হয়ে যাবে কিভাবে হবে সেটাও আমি মিলিয়েছি আমার এটা গবেষণা ভুলও হতে পারে ঠিকও হতে পারে আমার গবেষণা হচ্ছে যে বানু ইসরায়েল এরা তো নবীর সন্তান এই যে যারা বলতেছে যে আমরা তোমার আল্লাহকে না দেখলে ইমানায়ন করব না তুমি আর তোমার আল্লাহকে যদি তো নবীর সন্তান কোন নবীর সন্তান ইব্রাহিম আলাহিসাল্লামের সন্তান ইব্রাহিম সালামের ছেলে সাপ সাপের ছেলে ইয়াকুব ইয়াকুবের ছেলে ইউসুফ ইউসুফ কুয়াতে নিক্ষিপ্ত হয়ে ভাইয়েরা ফেলে দিয়েছে ওখান থেকে মিশরের বাজারে বিক্রি হয়েছে তারপরে ইউসুফ আলাইসলামের মৃত্যুর তিনশো চারশো বছর পর মুসা সালাম একই বংশ ইউসুফ আলাহিসাম যেই বংশ মুসা মুসালাম ওই বংশ ইউসুফ আলাই সালামের তিনশো চারশো বছর পর মুসালাই সালাম তাহলে তিনশো চারশো বছর এত পরিবর্তন নবীর সন্তানদের কেমনে সম্ভব এর আর দ্বিতীয় কোন উত্তর নাই যে ইউসুফ আল্লাহলামের মৃত্যুর পর ইউসুফ আলাহিসামের যাদের সাথে জোট ছিল তাদের যখন পতন হয় আর ফেরাউন ফারাওদের ওদের যখন উত্থান হয় তখন এরা আগের সরকার আর আগের সরকারের সাথে যাদের জোট ছিল উভয়ের উপর জুলুমের রোলার চালায় আগের সরকারের জোট ইসুফ সালাম মন্ত্রী ছিল আর তার ভাইয়েরা বারো ভাই ওই বারো ভাইয়ের জন্য বারোটা ঝর্ণা তৈরি হয়েছিল বারো ভাইয়ের সন্তানের জন্য নদীতে যখন আল্লাহ বলেছিল যে সমুদ্রের রাস্তা তৈরি হও বারোটা রাস্তা তৈরি হয়েছিল ইউসুফ আলাহিসের বারো ভাইয়ের তিনশো চারশো বছর পরের পরবর্তী বংশধরের জন্য বারোটা রাস্তা তৈরি হয়েছিল আর পাথর ফেটে বারোটা ইসলামের বারো ভাইয়ের তিনশো চারশো বছর পরবর্তী বংশধরের জন্য এই বছর গোলামি করতে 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 অন্তর ছোট হয়ে গেছে আত্মমর্যাদা হারিয়ে ফেলেছে গোলামের কোন আত্মমর্যাদা থাকে না নেতৃত্বের গুণ হারিয়ে ফেলেছে মিথ্যা বলা চুরি ডাকাতি দুর্নীতি যত রকমের ধোকাবাজি সঠতা সকল কিছু গোলামি করতে করতে শিখে ফেলেছে কেননা যখন একটা মানুষ গোলাম হয় তখন এগুলো শিখতে বাধ্য হয় ধরেন আপনার এখানে সামনে যদি দুইজন গোলাম উপস্থিত করে দিয়ে আমি এটা একটা রুটি খাবারের রুটি আমি এইভাবে নিক্ষেপ করলাম তোমরা মারামারি করে খাও তো এই রুটিটা মারামারি করে নেওয়ার জন্য ওদের দুইজনকে ধোকাবাজি পূর্ণ আচরণ করতে হবে মারামারি করতে হবে মিথ্যা বলতে হবে একজন আরেকজনকে ঠকাতে হবে তাহলে নিতে পারবে তাহলে এই যে পরস্পর পরস্পরকে ঠকানোর প্রতিযোগিতা এটা গোলামের মধ্যে তৈরি হয় তাহলে দীর্ঘ আড়াইশো তিনশো বছর ফেরাউনের গোলাম থাকার কারণে নবীর সন্তানরা এরকম হয়ে গেছে এবার উম্মাতে মুহাম্মাদি আমরা তো উম্মাতে মোহাম্মাদি ফারুকের উত্তর আবু বকারের উত্তর সরি খালিদুল আলীদের উত্তর সরি তার জিয়াদের উত্তর সরি এদের অবস্থা এরকম কেন এরাও হচ্ছে ঔপনিবেশিক শাসন আমলে দুইশো বছরের গোলাম ছিল শুধু আমরা না আফ্রিকার মুসলমানেরা থেকে শুরু করে পাকিস্তান ভারত থেকে শুরু করে পৃথিবীর প্রায় নব্বই অঞ্চলের মুসলমানেরা ইউরোপের গোলাম ছিল বছর আমরা যখন আলমগীরের জামানায় ছিলাম আমি চিন্তা করি আমার কল্পনা শক্তি বলে যে বাদশাহ আলমগীরের জামানায় যখন মুসলমানেরা ছিল তখন মুসলমানেরা মিথ্যা বলা জানত কেন তখন রাজা বাদশাহ তখন আত্মমর্যাদা ভিন্ন আত্মসম্মান ভিন্ন পুরো ভারতের পাঁচ ভাগ জমির এক ভাগ জমি শুধু মসজিদ মাদ্রাসার নামে তুমি বলবে কেন কেন দিবে মারামারি কাটাকাটি করবে কেন কিন্তু যখন ব্রিটিশদের অধীনে একশো বছর গোলাম তখন গোলামি করতে করতে রক্তের মধ্যে মিথ্যা বানু ইসরাইল হয়ে গেছে ধোকাপূর্ণ আচরণ সঠতা আচরণ দুর্নীতি প্রবেশ করেছে একই অবস্থা আফ্রিকার মুসলমানদের এবং তাদের অবস্থা আমাদের চেয়ে খারাপ কেন খারাপ ব্রিটিশদের চাইতে জঘন্য নিকৃষ্ট কলোনি হচ্ছে ফ্রান্স স্পেন আর ইতালির কলোনি ইংল্যান্ডের কলোনির চাইতে নিকৃষ্ট কলোনি আমাদেরকে তো ইংল্যান্ডেরা ন্যূনতম স্বাধীনতা দিয়ে গেছে স্পেন এবং ফ্রান্স আফ্রিকার মুসলমানদেরকে ন্যূনতম ন্যূনতম স্বাধীনতা অস্ত্র কিনতে হবে ফ্রান্সের কাছে তোমার ব্যাংকের টাকা কেন্দ্রীয় ব্যাংকে থাকবে ফ্রান্সে এখন আজকের কথা বলছি তোমার পররাষ্ট্রনীতি ফ্রান্স নিয়ন্ত্রণ করবে তুমি বাইরের কোনো দেশের সাথে অস্ত্র চুক্তি করতে পারবে না কোনো পররাষ্ট্র নীতি চলবে না স্বভাবে ফ্রান্স কেন্দ্রিক এখনকার কথা বলছে আজকের কথা বলছে তোমার সেনাবাহিনীকে সকল ট্রেনিং দেবে ফ্রান্স তোমার দেশের সকল খনিজ সম্পদ একমাত্র ফ্রান্স উত্তোলন করতে পারবে বিক্রি করতে পারবে আফ্রিকা কোটি কোটি টাকার খনিজ সম্পদের উপর ভাসতেছে কিন্তু পুরো খনিজ সম্পদ নিয়ে যাচ্ছে কারা ইউরোপিয়ানরা আর ওই খনিজ সম্পদ যেন ইউরোপিয়ানরা নিয়ে যায় তার জন্য গাড় দেয় জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী আর সেই জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে আমাদের বাংলাদেশ পাকিস্তান করে তো সম্মানিত উপস্থিতি এই আফ্রিকানদেরকে যখন আপনি ইতালি ফ্রান্স স্পেনের মাটিতে দেখবেন তখন দেখবেন তারা বাঙালি মুসলমানদের চাইতে বেশি মৃত্যু বাঙালি মুসলমানদের চাইতে বেশি ধোকাবাজ বাঙালি মুসলমানদের চাইতে বেশি সঠতাপূর্ণ আচরণ করে আর বাঙালি মুসলমানদের যখন দেখবেন ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট পাকিস্তানের মুসলমানদের যখন ইউরোপে দেখবেন তখন জন্ম নিবন্ধন কার্ড থেকে শুরু করে জাতীয় পরিচয়পত্র থেকে শুরু করে সার্টিফিকেট থেকে শুরু করে যে আবেদন সাবমিট করেছে আবেদন সাবমিট থেকে শুরু করে সরকারের কাছে বেনিফিট নিবে যে আমার কয় ছেলে মেয়ে ছেলে মেয়ে কোথায় পড়ে আমি কি চাকরি করি কত টাকা ইনকাম করি প্রত্যেক ধাপে মিথ্যা বলতেছে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মিথ্যার উপর প্রতিষ্ঠিত সে মুসলমান হাজি নামাজি অমরাকারী কিন্তু পুরো জীবনটা মিথ্যার উপর প্রতিষ্ঠিত এবং মিথ্যা কাদের কাছে ইহুদি খ্রিস্টানের কাছে মিথ্যা বলতে দুইটা টাকা বেশি পাওয়ার জন্য এটা হচ্ছে গোলামের নেচার গোলামের স্বভাব এই জন্য আমরা হয়ে গেছি এই যুগের বানু ইসরা এই যুগের বানু ইসরা যে তার প্রমাণ কোথায় তার প্রমাণ হচ্ছে এই যে ফিলিস্তিন যে ফিলিস্তিন আলোচনা শুরু করি কিভাবে বলছে ফিলিস্তিন প্রমাণ আল্লাহ ওই বানু ইসরায়েলের উপর চাপিয়ে দিয়েছিলেন ফেরাউনকে ফেরাউনের কথা আল্লাহ কি বলছে তোমরা বানু ইসরায়েল গোলাম না তোমাদের গোলামের প্রমাণ কি তোমাদের ছেলে সন্তানদেরকে ফেরাউন জবাই করে মেয়ে মেয়ে সন্তানদেরকে বাঁচিয়ে রাখে তা আমরা যে গোলাম তার প্রমাণ কি দেখো সারা পৃথিবীর মানুষের চোখের সামনে পঞ্চাশ হাজারের অধিক নারী পুরুষ শিশুকে গত দেড় বছরে গাজার মাটিতে হত্যা করা হয়েছে পৃথিবীর কেউ টু শব্দ করে তাদের বাঁচাতে যায়নি এর চেয়ে বড় গোলামের প্রমাণ আর কিনবে যে পুরো মুসলিম বিশ্ব যে গোলাম এর চেয়ে বড় প্রমাণ আর লাগবে পৃথিবীর কোনো যুদ্ধের আইন পর্যন্ত ফলো করা হয়নি হাসপাতাল পর্যন্ত বিশ্ববিদ্যালয় পর্যন্ত স্কুল পর্যন্ত কিছুই নিরাপদ থাকেনি পুরো গাজা ধুধু মরুভূমিতে পরিণত হয়ে গেছে মাথা গুজার মতো ঠাঁই এরকম একটা ছাদ পর্যন্ত নাই সবাই তাবুর নিচে ঠিক রোহিঙ্গারা যেভাবে তাবুর নিচে সেভাবে তাবুর নিচে